কৃষকে উৎপাদন করছে, এটা বেশি হইলে তো আমার সমস্যা নাই, এইটা তো আমার দেশে দেখতে। আমি নিজে ফান আইন না, ফানের গাছ আইন না, আমি নিজে লাগাইছি, আমি নিজে খাই আরো বেচতে পারি।
হ্যাঁ, লাগাইছে, মাশাআল্লাহ,
সারা বছর আমার কোনো এক টিয়ার ফান কিনা লাগে না,
চমৎকার। আপনার মতো উদাহরণ আসলে আমি আমি
এক দেড় বিঘা ফান আমার ফ্যামিলিতে লাগে, কিন্তু এই ফানটা আমি নিজে উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে দেখেন, আসলে জয়নাল মেম্বার ওনার যে অভিজ্ঞতা এবং উনি যে বাস্তব যে এটা কিভাবে এটা ফলপ্রসূ করছেন, নিজে পানের গাছ লাগাইছেন, আমরা দেখাবো, আপনার সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখলে ইচ্ছা করলে দেখতে এই যে হ্যাঁ
আচ্ছা, সমস্যা নাই। উনি চমৎকার কথা বলছেন, নিজের জন্য নিজে পান গাছ লাগাইছেন, আর সেই পান নিজে বিক্রি করে আবার মানে চাহিদা করে সেটা আশেপাশের স্বাস্থ্য বাইটে হেতারাও দিতেছে, সমস্যা নেই।
হ্যাঁ নিজে আমি বিক্রি করতে আমি হ্যাঁ আমি পারি, বিক্রি করতে পারি। তো এই আর কি, আমরা তো একটু আগ্রহ থাকলে, একটু উদ্যোগ থাকলে আসলে আমরা এই দেশে সোনা ফলের যে কথাটা, এটা কিন্তু মিথ্যা না।
চমৎকার। হুম হুম কৃষিতে মিথ্যা না, এটা ফলানো সম্ভব।
হ্যাঁ, এটা সম্ভব, কিন্তু আমাদের আগ্রহের অভাব, এটা হলো আসল মূল কথা আর কি। সম্মান করে হ্যাঁ আমি সব করছি, চাইছি, তো তারা আমাদের দিচ্ছে আর কি।
হ্যাঁ, শখে বা আপনিও শখ করছেন।
এই যে এই এই আমার চাহিদা মিটাই আর কি।
আচ্ছা আচ্ছা, বলছি নিজে। আর এইরকম আসলে আপনি দেখেন, আপনি চাইছেন দেখে কিন্তু এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ইচ্ছা আছে যে আমি আমার নিজেই আমি পানটা উৎপাদন করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমারটা আমি উৎপাদন করে আমার দেশি ফ্যান, কথা বলছেন না?
এই যে দেখেন, আসলে সুপ্রিয় খামারি ভাই বোনেরা, যারা তরুণ এবং বয়স্ক, দেখেন চাচা নিজেই মানে অল্প কিছু করে মানে নিজে যোগানের জন্য পানটা এখানে লাগাইছেন, নিজে শখে করে। আসলে এখানে কোনো বাণিজ্যিকের কোনো বিষয় না।
হ্যাঁ না,
এখানে এক বিঘা পানের দাম এখন কত?
হ্যাঁ তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো। আপনার ডেলি কত, আট দশটা পান লাগে মনে হয়, আর বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ আরো বেশি লাগে, আরো বেশি লাগে।
আচ্ছা, তো এইটা মোটামুটি এখান থেকে নিয়ে
হ্যাঁ, এই যে এইটা দেশি ফ্যান, এই ফ্যানটার মূল্য বেশি।
দেশি না এটা না?
হ্যাঁ, এটা খাইতে স্বাদ, কথা বুঝছেন নি?
আচ্ছা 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 আচ্ছা,
এই ফ্যানটার বাজারে দাম বেশি। আর বাজারে এক জাতীয় ফ্যান যেটা ওই যে হ্যাঁ হেডি বরিশাল তো হেডির দাম অনেক, হেডির অর্ধেক।
ওই যে বড় বড় একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ফ্যানটার হলো চাহিদা বেশি, এই ফ্যানটা
এই আর একটা জিনিস আপনি জানেন কি না, এই যে পানে কিন্তু ভিটামিন সি আছে, তারপরে আরও আপনার খাবারের হজমের জন্য অনেক উপকারী।
সি আছে। হ্যাঁ
আমি অনেক খারাপ কিছু না, কিন্তু আপনি যখন জর্দা দিয়ে খাইবেন তখন ক্ষতিকর।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো জর্দাটা একটু ক্ষতি, ক্ষতিকর।
কিন্তু এটা কিন্তু একটা আপনি আসলে ভেষজ গুণাবলী আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ এই কথাটা ঠিক আছে।
আমি আরও কয়েকটা প্রতিবেদন দেখছি, ওনারা অনেকে অনেকে মনে করে পান খায়, কিন্তু পান খারাপ না, এটা ভালো।
হ্যাঁ, ওই জর্দাটা একটু ক্ষতি, ক্ষতিকর।
জর্দাটা টোটালি ক্ষতিকর, এটা খাওয়া নিষেধ, আপনি এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হুম, জর্দাটা না খাইলে হয়। তো এই
আর আপনি মনে করেন একটা পাতা হিসাবে আপনি একজন ফান কিনেন, একটা পাতা কত করে পড়ে?
হুম
চারটে পাঁচটা করে বেচে না খোলা ফিগলি ফান্ডি
খিলি ফান্ডা, এই ফান্ডা ফার্স্ট ইয়ার বেচবো।
পাঁচটা করে পড়তেছে।
হ্যাঁ, ফার্স্ট ইয়ারও আপনার এই যাত্রা দিত না, আপনাদের ওই যে ওই হ্যাঁ এই সব জাত দিব, বুঝছেন নি?
ওই যে ওই বড় বড় এই দিব আর কি, দিব আর কি, বুঝছি বুঝছি।
এটা ফার্স্ট ইয়ার বিক্রি করবো। একটা খিলি ফান পাঁচ টাকার নিচে তো আর কোনো ফান নাই।
চমৎকার, আসলে মাশাল্লাহ,
হ্যাঁ, তা এখন এই আমার এই বয়ে বইয়া ওই যে অবসর সময় একটু কাটাই, আমারও একটু সময় কাটে, টাইম পাস হয়।
চমৎকার। শোনেন, আপনার আপনার আমি আমি ব্যক্তিগতভাবে স্যালুট জানাই যে নিজে নিজের উদ্যোগে যে এইভাবে পান যারা খায়, এই তাদের জন্য ভিডিওটা আমি ছাড়বো যে নিজেরা পান গাছ লাগান, অন্ততপক্ষে বাজার থেকে পান না কিনা নিজেরা লাগান।
হ্যাঁ, এরপরে লাগে না, ওই যে আমি সুপারি গাছ লাগাই রাখছি না, আমার সুপারিও কিনুন লাগে না, মনে করেন আমার পান সুপারি, হ্যাঁ আমার পান, হ্যাঁ
ও উপরে আবার আবার উপরে ছানও দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ, আবার সুপারি গাছ আছে। ও আচ্ছা আচ্ছা, আপনি তো করছেনই সুপারির সাথে পান, উপরে সুপারি গাছ মাঝখানে পান, মানে
পান, হ্যাঁ।
হ্যাঁ, বাজারতে আমার কিনা লাগে না।
বাজার থেকে কিছু কিনবেন না আপনি তো, বাজার বাজার তো বন্ধ করে দিবেন যে অবস্থা দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাজার থেকে কিনে অনেক কিছু আমরা আমরা নিজেরা উৎপাদন করে ফেলাই।
হ্যাঁ নিজের, হ্যাঁ এটা। আর আরেকটা জিনিস আপনি মনে করেন যারা পান চাষ করে বাণিজ্যিকভাবে, তারা এনে কি মেডিসিন দেয়, বক্কর চক্কর কোনটা দিচ্ছে, মনে করেন আজকে মেডিসিন দিল, কালকে আপনারা বাজারে নিয়ে আসলো, আপনি কিন্তু ওই কেমিক্যালটা খাইতেছেন, কিন্তু এখানে কোনো কেমিক্যাল আছে?
হ্যাঁ, আবার হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, না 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 না।
আপনার বাগানে কেউ ঢুকার কারণ অনুমতি আছে? তো আপনি জানেন যে আমার এই পানটা ফ্রেশ, একদম কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, ক্ষতিকর কোনো কেমিক্যাল আমি নিজেও তো ইউজ করি না, যেহেতু আমি এটা নিজে খাই, আমি নিজে খাই, কথা বলছেন না।
তাইলে তাহলে এটা কোথেকে আসবো? চমৎকার।
তো বাজারেরটা তো আপনার বিষাক্ত হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো মানে দ্রুত উৎপাদনের জন্য বিভিন্ন ওষুধ এইটা সেইটা দিয়া কোন সময় খালি বিক্রি করবো ওই চিন্তা, কিন্তু আপনার তো ওইটা নাই, ন্যাচারাল হচ্ছে বাস।
হুম, না
এটা ছায়াযুক্ত লাগে না আসলে, মেইন পানের
একটু হ্যাঁ ছায়াযুক্ত লাগে। এটা ওই যে উপরের এটি নষ্ট হয়ে গেছে কে তো লুকাইছে, লুকানছি, এদিকে আবার ফালাইয়া নতুন করে আবার নারকেলের ডালা দেন, এইটা টাইনা তিনটা বাইন্দা পরিষ্কার করে লাইন।
নেটটি নষ্ট হয়ে গেছে, ওই যে পাতা সুন্দর করে। হ্যাঁ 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 না আসলে যেহেতু আপনি খাচ্ছেন, এটার সাথে একটা ভালোবাসা আছে, প্রতিদিন যেই পরিমাণ মানে পান পাতা লাগে, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আসলে অনেক ভালো লাগলো আসলে এরকম একটা খামারে আসছি।
না, আমার কাছে সবচেয়ে আনন্দ লাগে আমি যে বাজারে এক এক পাতা পান কিনা লাগে না, কথা বুঝছেন নি, এই পুরো বৎসরের পান আমি এখান থেকে চাই।
আবার আর আবার মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। অনেকে জায়গায় গুলো পানের দাম বেশি, আপনি পান লাগাইছেন নি একটা?
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো এটাই কই, লাউটা আসলে একশো টাকা, আর তুমি তুমি একটা দানা লাগাইয়া একটা লাউ উৎপাদন করছো, হ্যাঁ লাগা,
করছো নি, ছাদের মধ্যে একটা লাউ গাছ লাগাও, লাগাইয়া দেহ কয়দিনে ফসল হয়, কি হয়, কি সার দেওয়া লাগে। হ্যাঁ রে লাউর দাম বেশি, আর লাউ কি
হ্যাঁ কৃষকে উৎপাদন করছে এটা বেশি হইলে তো আমার সমস্যা নাই, এইটা তো আমার দেশে দেখতে, হ্যাঁ তারা দেখা দেয় তুমিও
আমার গ্রামে বাইশ হাজার হেতারে তো খাইতেছে, আর বেশি কই থেকে যে সারের দাম, কীটনাশকের দাম বেশি দিব কই থেকে?
অনেক অনেক বেশি,
পানি খরচ আছে, এরপর জমির খরচ আছে না। এটা কি এটা কি মেশিনে বানায় লাউ?
অনেক বেশি।
কি মেশিনে তো প্রোডাকশন করতে পারে?
না না, এটা তো মুড়ে
বলে এদিক দিয়ে এদিক দিয়ে একটা দিলাম দানা, এদিক দিয়ে একটা লাউ হয়ে বাইরে গেলো, এরকম নাকি?
না, না এমন না।
হ্যাঁ মনে করে এটা মেশিন।
হ্যাঁ, মেশিন মনে করে। সত্যিকার দেশপ্রেমিক হইলে প্রত্যেকে দেশের উন্নয়ন কল্পে কাজ করলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজের উন্নয়ন করেন।
হ্যাঁ
এই যে পানটা লাগাইছে, আপনার নিজের উন্নয়ন হইতেছে না, আপনার পরিবারে তো আর বাইরে থেকে বাজারে থেকে আপনি বলেন যে একটা পানও আনেন না দুই বছর ধরে, তাইলে আপনি নিজে উন্নয়ন, তো নিজে উন্নয়ন এইভাবে তো এটা দেশে দেশে যাবে না।
হ্যাঁ, না একটা বানো না। হ্যাঁ তো হ্যাঁ, তো এটা দেশের উন্নয়ন না
আপনি একসময় যদি আরো বড় করেন তাহলে এটা বাইরে এক্সপোর্ট করতে পারবেন।
অবশ্যই।
এখন আপনি বাইরে থেকে পান কিনে আইনা খাইতেছেন, তাহলে দেশ উন্নয়ন হইব না অবনত হইব?
বাংলা বাইরের তো ফান্ড কিনে আনে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমি যে ফান্ডটা আমি উৎপাদন করি, আমার ফান্ডটা তো আর সরকারে কিনে আনুন লাগে না।
না, এ প্রতি বছর আপনি কতগুলা পান এনে সেভ হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা সেফ হইতে আছে না, এটা সরকার তো আর কিনা লাগে না।
সেভ হইতেছে।
তো এই যে আমরা একটু সচেতন হইলে আসলে অনেক কিছু সম্ভব আর কি। চাহিদা।
আদাও নিজে মানে একদম উঠানোর মধ্যেই কিছু আদা লাগাই রাখছেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আদা আমি প্রত্যেক বছরে আমার বছরের খোরাক লাগে।
মানে নিজে খাওয়ানোর জন্য যেটুকু এটাই যথেষ্ট, এর বেশি দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম।